নমস্কার তো তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছে।
নমস্কার বন্ধুরা,
আর কমেন্টে যা শুনছি যে এটা কিন্তু কিছুই ছিল না আন্দোলনে, আসল শুরু হচ্ছে এখন।
শুধু ট্রেলার।
এখন কি হতে চলেছে সেটা কিন্তু আমরা কিছুই জানি না, আর জানার চেষ্টা করছি।
হ্যাঁ,
সেরকমই ধরনের একটা ভিডিও, ভিডিওটার টাইটেল বলে দিচ্ছে।
একদমই। অবশ্যই যা ঘটছে bangladesh এ অবশ্যই দেখা দরকার। শহীদ মিনার জনসমুদ্র থেকে যে বার্তা দিলেন সমন্বয়ক নাসিদ, তো অবশ্যই দেখব নাসিদ কি বলেছেন। মানে এই যে লেটার, এই যে বক্তব্য থেকে যে মানুষ কেমনভাবে জাগরণ হচ্ছে, বা দেখো সব জায়গায় কম বেশি করে আন্দোলন হচ্ছেই।
একদম, মানে তার বক্তব্যটা অবশ্যই গুরুত্বপূর্ণ, নালে এত হাইলাইট হতো না।
একদম
সে কি বলতে চাইছে সেটা কিন্তু ভিডিওটা না দেখলে বোঝা যাবে না।
একদম। আর থাম্বনেল দেখে যেটা বোঝা যাচ্ছে যে ক্রেজটা কেমন, মানে মানুষের যে ক্রেজটা দিনকে দিন বেড়ে যাচ্ছে।
একদম। মানে সাধারণ মানুষই এরকম ধরনের দিচ্ছে, আর এরা তো মানে আমাদের মানে গুরুদেব, এরা হচ্ছে মানে চালাচ্ছে বিষয়টা, এরা কি বলতে পারে সেটাও শুনতে চাই।
একদম একদম। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটা রিকোয়েস্ট প্লিজ, যদি চ্যানেল যদি নিয়ে হয়তো কেউ সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
এখনো কিন্তু আমরা অগাস্ট মাসে যাইনি, আমরা এখনো জুলাই মাসে আছি।
বাবা কত লোক এটা,
এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে
জুলাই হত্যাকাণ্ড,
অবশ্যই।
যাব। আপনারা প্রিয় দেশবাসী এবং ছাত্র জনতা সকলেই জানেন, কোটা সংস্কারের দাবিতে এবং মেধাভিত্তিক সমাজ গঠনের অভিপ্রায়ে আমরা bangladesh এর ছাত্র তরুণরা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা bangladesh এ শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তুলেছিলাম।
সেটা তো সঠিক।
আমাদের ন্যায্য এবং যৌক্তিক আন্দোলনে আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনদেরকে ছাত্রলীগের হায়নারা পিটিয়েছে, নির্মমভাবে হামলা করেছে।
এটা দেখতেই পেরেছি। একদম,
আমরা তারপরে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীকেও দমন পীড়নে কাজে লাগিয়ে সারা দেশের ছাত্রদের উপরে নির্মম অত্যাচার শুরু করা হয়েছিল।
সেটা সত্যি।
এর প্রতিবাদে আমরা সারা bangladesh এ শাটডাউন কর্মসূচি দিয়েছিলাম এবং সেই শাটডাউন কর্মসূচিতে সারা বাংলার ছাত্রদের সাথে অভিভাবক, শিক্ষক সহ শ্রমিক সহ সর্বস্তরের নাগরিকরা আমাদের সাথে এসে আমাদের নিরাপত্তা দিতে নেমে এসেছিলেন।
লড়াই থামবে না।
এবং আমরা দেখেছি যে এই সরকার সেই শাটডাউন কর্মসূচিতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে একটা ডিজিটাল
হ্যাঁ, ইন্টারনেট,
হ্যাঁ হ্যাঁ, 6 দিন বন্ধ ছিল পুরোপুরি, তারপরে তো স্লো ছিলই।
ক্র্যাকডাউন শুরু করেছিল। পরবর্তীতে পুলিশ পিছু হটলে সেনাবাহিনীকে নামিয়ে কারফিউ জারি করা হয়েছিল।
হ্যাঁ সেনাবাহিনী, একদম।
তারপরেও ছাত্র জনতাকে কিন্তু প্রতিরোধ থামে নাই ছাত্র জনতার।
সেটাই, আর কি কি করতে চলেছে এরা।
19 জুলাই কারফিউ ভাঙার ঘোষণা আমরা দিয়েছিলাম রাতে, এবং সেই ঘোষণা কোনো মিডিয়ায় প্রচার করতে দেওয়া হয় নাই।
এবং 19 জুলাই আমাদের সমন্বয়ক কয়েকজনকে তুলে নিয়ে নির্মমভাবে অত্যাচার করে এবং আমাদেরকে জবরদস্তি করে আন্দোলন প্রত্যাহার এবং সরকারের সাথে সংলাপের জন্য। পরবর্তীতে দেখেছেন হাসপাতালে আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল এবং সেটাও না পেরে ডিবি অফিসে আমাদেরকে তুলে নিয়ে যেয়ে জিম্মি করে আমাদের থেকে বক্তব্য নিয়ে এসেছিল। এবং আপনাদের প্রতি সাধুবাদ থাকবে যে সেই বক্তব্য বিশ্বাস না করে আপনারা রাজপথ দখলে রেখেছেন।
একদম।
এবং ডিবি অফিস থেকে আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করছিল। আপনাদের আন্দোলন এবং আমাদের অনশনের কারণে তাদের সেই পরিকল্পনা নস্যাৎ হয়ে গিয়েছিল। আমরা এখন স্পষ্টভাবে বলতে চাই, এই যে এতগুলা খুন হয়েছে, যেই লাশের হিসাবটা পর্যন্ত আমরা এখনো পাইনি।
হ্যাঁ একদম
একদম।
এই সরকার মানুষ খুন করেছে, মানুষ গুম করেছে, এখন সে
সত্যি।
এ কি করে সম্ভব?
লাশও গুম করেছে। যারা খুন করেছে তারা কি খুনের বিচার করবে?
এই সরকার না
হুম,
তাদের কাছ থেকে আমরা আর খুনের বিচার প্রত্যাশা করি না।
আতঙ্কবাদী?
যদি আমাদেরকে খুন গ্রেফতার করা হয়, মেরে ফেলা হয়, আমাদের যেই ভাই আমাদের খুন করা হলো, কিন্তু যেই মায়ের বুক খালি করা হয়েছে তাকে কি দেওয়া হবে?
এটা উচিত না।
আমাদের জীবনের বিনিময়েও শেষ রক্তবিন্দু পর্যন্ত এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে।
অবশ্যই।
একদম একদম।
এখানে কোনো নেতৃত্ব নাই, সমন্বয়ক নাই, বাংলাদেশের জনগণই এই গণঅভ্যুত্থানের। আমরা কিন্তু ৭১-এর অসহযোগ ঘোষণা করেছি, কোন গান্ধীবাদী অসহযোগ কিন্তু আমরা ঘোষণা করিনি।
গান্ধীবাদী কথা বলছে, মানে আমাদের
আমরা শান্তিপূর্ণ থাকবো যদি আপনারা অস্ত্র না চালান, আপনারা গুলি না চালান, কিন্তু যদি শিক্ষার্থীদের
হ্যাঁ হ্যাঁ, শান্তিপূর্ণ।
গান্ধীবাদী আলাদা আলাদা জিনিস।
জন্য উপরে, নাগরিকদের উপরে অস্ত্র চলে, তাহলে কিন্তু প্রতিরোধ গড়ে তোলা হবে।
হুম। অবশ্যই।
আমরা হুকুমের আসামি, তার বিচার চাই, আপনারা বিচার চান।
যেমন জবাব দেবে সেরকমই তো উত্তর পাবে।
কেন তারা খুন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে? আমরা সকল গণহত্যার বিচার করব এই বাংলার মাটিতে।
একদম।
বাহ।
সর্বস্তরের নাগরিকদের উপরে, ছাত্রদের উপরে এই যে ব্লক রেড দিয়ে গ্রেফতার করা হচ্ছে, গুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, আমাদের ছাত্রনেতা, সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থী তাদের মোবাইল চেক করে তাদেরকে বাসা থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে।
এটাও হচ্ছে। ইস,
একদিকে গ্রেফতার, নিপীড়ন, নির্যাতন, অপরদিকে আমাদেরকে সংলাপের জন্য আহ্বান জানাচ্ছে। আজকেও কুমিল্লাতে হামলা হয়েছে এবং নিহত করা হয়েছে, আমার ভাই শহীদ হয়েছে। আমরা শহীদ হইতে ভয় পাই না।
আর কি কি শুনতে হবে।
আমাদের জন্য এই বাংলাদেশের জনগণ নেমে এসেছিল। আমরা এই জনগণকে মুক্ত করতে এখন আমরা আবার রাস্তায় নেমে এসেছি।
হুম।
আমরা আজকে এক দফার দাবিতে আজকে এখানে হাজির হয়েছি।
এবং আমরা জীবনের নিরাপত্তা, bangladesh এর মানুষের জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি।
বাহ,
এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার
মানুষের ক্রেজটা দেখো,
গণভবনের দরজা খোলা আছে।
এরা ক্যামেরার সামনে আসছে, এদের ভয় পাওনি এবার।
আমরা আমরা সাধুবাদ জানাই যে তিনি আগেই বুঝতে পেরেছেন যে গণভবনের দরজা খোলা রাখতে হবে।
বাহ,
আমরা খুব স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে।
সঠিক কথা বলেছে। মানে আন্দোলন ছিল একটা নিয়ে, এখন হয়ে গেল কত কিছু।
এবং শুধু শুধু শেখ হাসিনা নয়, পুরো মন্ত্রী পরিষদ, সরকার, সবাইকে পদত্যাগ করতে হবে। এবং এই যে রেজিম, এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে। এবং আমরা এমন একটি bangladesh গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনোই কোন ধরনের স্বৈরতন্ত্র, কোন ধরনের ফ্যাসিজম ফিরে আসবে না।
পদত্যাগ সম্ভব হবে?
দেখা যাক।
সেই এক দফার উদ্দেশ্যে আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ, এবং আগের সকল হত্যা, গুম, নিপীড়নেরও বিচার করা হবে। সকল রাজবন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে।
বাহ,
জনগণকে আমরা আহ্বান করছি, আপনারা যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সংগঠিত হন এবং আমরা খুব দ্রুতই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। এবং সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ bangladesh, bangladesh এর জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির করব।
বাহ,
আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে নামার আহ্বান জানাই।
পদক্ষেপগুলো বেশ ভালো।
সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে। এই খুনি সরকারকে আমরা কোনোভাবে সমর্থন দিব না, কোনোভাবে কোঅপারেট করব না।
সিচুয়েশন এখন অন্যরকম হয়ে যাচ্ছে।
একটা
এবং যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয়, যদি কোনোভাবে কারফিউ দেওয়া হয়, জরুরি অবস্থা দেওয়া হয়, আমরা তা আজকে থেকেই বলে দিলাম, আমরা তা প্রত্যাখ্যান করি।
হুম।
আমরা প্রয়োজনে গণভবন ঘেরাও করে আপনাকে ইতিহাস বলছে ছাত্র নাগরিককে এখন দায়িত্ব নিতে হবে। আমাদের দাবি জানানোর কেউ নাই, আমাদেরকে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে।
একদম।
বা গ্রেট কথা, সত্যি কথা, বাস্তব কথা বলেছে কন্টেন্টের মধ্যে, অসাধারণ।
নিজের দায়িত্ব নিজেরই নিতে হবে। আর এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যেখানে কিন্তু আন্দোলন ছিল কোটা বিরোধী, এখন কিন্তু যেই ধরনের অত্যাচার হয়েছে, কোটাটা কিন্তু একেবারে আছে, কোটা আন্দোলনের থেকেই শুরু হয়েছে, কিন্তু সিচুয়েশন এমন হয়েছে যে সরকারকে টার্গেট করছে এখন।
একদম। আর এক্ষেত্রে বলবো যে পদত্যাগ যতটা বলা সহজ ততটাই কঠিন, কারণ
সহজ, কিন্তু পদত্যাগ মুখের ভাষায় আমরা বলতে পারছি যে একটা ওয়ার্ড যে পদত্যাগ, কিন্তু সেই জিনিসটা করতে গেলে অনেক অনেক হ্যাপা আছে, অনেক কষ্ট আছে।
হ্যাঁ পদক্ষেপ
এখন এরকম হয়ে গেছে যে যে সরকারের উপর ভরসা করে কোটা কোটা আন্দোলনটা তুলে ধরেছে, সেই সরকারের উপরই বিশ্বাস করছে না।
একদম। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কতটা পাশে আছো বা কমেন্টে জানিও, এবং আমাদের আপডেট জানানোর জন্য অবশ্যই কমেন্টে কমেন্টে জানাও যে কি হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।
আমরা তো জানতেই পারছি না, তোমাদের ছাড়া আমাদের বলতে গেলে bangladesh এ কেউ নেই।
হ্যাঁ, মানে একজন এরকম কমেন্ট করেছে যে আজকে আমি আন্দোলনে যাচ্ছি, আজকে আমি নাও থাকতে পারি, আমি ফিরে আসবো নাকি জানি না, এরকম মানে কার না গায়ে কাটা দেবে এরকম কথা।
একদম এরকমও কমেন্ট করছে, আমি জাস্ট ভয়তে আত্মহারা।
আমি দেখেছি, আমি রিয়াক্টও দিয়েছি।
তো আমি ভাবছি যে কমেন্টগুলো শুনলে না দেখলে না সত্যি দেখে মানে খারাপ লাগে কি।
হুম। মনে হয় যে এদের মানে কতটা ভালোবাসা bangladesh এর প্রতি, কতটা bangladesh এর মানুষের প্রতি ভালোবাসা।
হ্যাঁ সেটাই, দেখো নিজের অধিকার নিজে ছিনিয়ে নেওয়া অবশ্যই উচিত, বা কেউ আসবে না পাশে।
হুম। একদম। মানে তুমি তুমি মানে বাজে কাজ করছো না, নিজের অধিকারটা নিজে বুঝে নিচ্ছ।
একদম। কে কি মনে করো অবশ্যই কমেন্টে জানাও, আর আমাদের কথা যদি খারাপ লেগে থাকে অবশ্যই দুঃখিত মনে করি।
হুম। অবশ্যই কমেন্টে জানাবে।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখাবে। Bye bye, take care.
tata.